Hypersonic missile বা ক্ষেপণাস্ত্রের দিকে ঝুঁকছে পরাশক্তিগুলো। সবশেষ উত্তর কোরিয়া জানিয়েছে, মধ্যবর্তী পাল্লার একটি নতুন কঠিন জ্বালানিতে চলা Hypersonic ক্ষেপণাস্ত্রের পরীক্ষা করেছে তারা। পরবর্তী প্রজন্মের দূরপাল্লার রকেট নির্মাণে ব্যস্ত বিশ্বের বিভিন্ন দেশ, যে রকেটকে শনাক্ত করা এবং আটকানো অত্যন্ত কঠিন। শুধু উত্তর কোরিয়ায় নয়, সার্বভৌমত্ব রক্ষায় যুক্তরাষ্ট্র, চীন, russia, ইরান সহ আরও বেশ কয়েকটি দেশ সাম্প্রতিক বছরে এই Hypersonic অস্ত্র তৈরি করছে। কি আছে এই Hypersonic ক্ষেপণাস্ত্রে? সার্বভৌমত্ব রক্ষায় এটি কতটা কার্যকর? আসলে Hypersonic অস্ত্রে এখন পর্যন্ত এগিয়ে কোন দেশ, তাই জানাবো এবারের দৃশ্যপটে। সঙ্গে আছি আমি ওমর ইনান। Hypersonic Missile কি? Hypersonic Missile হলো অত্যন্ত দ্রুত গতির একটি ক্ষেপণাস্ত্র, যা শব্দের চেয়ে পাঁচ গুণ গতিতে ছুটে চলতে সক্ষম। অর্থাৎ ঘন্টায় ছয় হাজার দুশো কিলোমিটার পথ পাড়ি দিতে সক্ষম এই ক্ষেপণাস্ত্র। কিছু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এরই মধ্যে এই গতিতে ছুটতে সক্ষম। তবে হাইপারসনিকের সঙ্গে এর পার্থক্য হলো বায়ুমণ্ডলে এলোমেলো ছুটোছুটি করে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে এটির আঘাত করার সক্ষমতা। কিভাবে কাজ করে Hypersonic Missile? Hypersonic ক্ষেপণাস্ত্র দিয়ে সাধারণত ওয়ারহেড উৎক্ষেপণ করা হয়, যেটি মিসাইলের মাথায় থাকে। ঘন্টায় ছয় হাজার দুশো কিলোমিটার গতিতে ছুটে চললেও এটি প্রায়শই তুলনামূলকভাবে কম উচ্চতায় চালিত হয়। নামে Hypersonic হলেও বিশ্লেষকরা বলছেন, Hypersonic অস্ত্রের প্রধান বৈশিষ্ট্য হলো গতি নয়, বরং হামলার অনন্য সক্ষমতা। দু হাজার একুশ সালে উত্তর কোরিয়ার প্রথম Hypersonic ক্ষেপণাস্ত্র পরীক্ষায় একটি গ্লাইডার আকৃতির ওয়ারহেড দেখানো হয়েছিল। আবার যখন দু হাজার বাইশ সালে Hypersonic ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয়, তখন তা বিশ্লেষণ করে দক্ষিণ কোরিয়ার সামরিক কর্মকর্তা এবং বিশেষজ্ঞরা জানান, তাদের Hypersonic ক্ষেপণাস্ত্র ব্যালিস্টিক মিসাইলের ওয়ারহেড ব্যবহার করা হয়েছে। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনএ জানায়, সবশেষ পিয়ংইয়ং যে পরীক্ষা করেছে তার লক্ষ্য ছিল নতুন multi stage high thrust solid fuel engine এবং মধ্যবর্তী রেঞ্জের Hypersonic ক্ষেপণাস্ত্রের ওয়ারহেডের নির্ভরযোগ্যতা পরীক্ষা করা। আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা আইসিবিএম এর বিপরীতে ব্যালিস্টিক ট্র্যাজেক্টরিতে পারমাণবিক ওয়ারহেড বহন করে, যা মহাকাশে ভ্রমণ করে কিন্তু কখনোই কক্ষপথে পৌঁছায় না। Hypersonic মিসাইলের দৌড়ে এগিয়ে কে? দু হাজার একুশ সালে মহাকাশে Hypersonic গ্লাইড বহনকারী একটি রকেট উৎক্ষেপণ করে চীন। লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগে বিশ্বকে প্রদক্ষিণ করে এটি।
কয়েক মাইলের জন্য এটি লক্ষ্যবস্তুতে পৌঁছাতে পারেনি। সে বছরেই অর্থাৎ দু হাজার একুশ সালের শুরুর দিকে russia Hypersonic ক্ষেপণাস্ত্রে সফলতার দেখা পায়। দেশটি সফলভাবে Hypersonic ক্রুজ বা ক্ষেপণাস্ত্র জিরকনের পরীক্ষা চালায়, যেটিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ক্ষেপণাস্ত্র ব্যবস্থার একটি নতুন প্রজন্মের অংশ হিসেবে উল্লেখ করেন। শুধু তাই নয়, প্রথমবারের মতো সাবমেরিন এবং একটি ফ্রিগেট থেকে অস্ত্র পরীক্ষা করে মস্কো। আবার যুক্তরাষ্ট্র দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে জানায় বায়ুচালিত Hypersonic অস্ত্রের পরীক্ষা করেছে তারা, যেটির অর্থ তাদের Hypersonic Missile ক্রুজ ক্ষেপণাস্ত্রের মতো বায়ুমণ্ডলের মধ্য দিয়ে নিজের ফ্লাইট বজায় রাখে। দু হাজার তেরো সালের পর প্রথমবারের মতো এ জাতীয় অস্ত্রের সফল পরীক্ষা করে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিধর রাষ্ট্র ইরান দু হাজার তেইশ সালের জুনে তাদের প্রথম অত্যাধুনিক Hypersonic ক্ষেপণাস্ত্রর উন্মোচনের কথা জানায়। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি প্রথমবারের মতো দেশটির প্রতিরক্ষা খাতে Hypersonic ক্ষেপণাস্ত্র সংযুক্ত করার দাবি করে। মূলত আইআরজিসির অ্যারোস্পেস ফোর্স এই ক্ষেপণাস্ত্র তৈরি করে, যার নাম দেয়া হয়েছে ফাত্তাহ বা বিজয়ী। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা জানায়, ইরানের তৈরি এই Hypersonic ক্ষেপণাস্ত্রের পাল্লা এক হাজার চারশো কিলোমিটার। এটি সব ধরনের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম বলেও দাবি করা হয়, যেখানে আরও বলা হয় ক্ষেপণাস্ত্রটি শব্দের চেয়ে চোদ্দ গুণ বেশি দ্রুত ছুটতে পারে। আর এই গতিই ফাতাহ Hypersonic ক্ষেপণাস্ত্রের অন্যতম প্রধান ক্ষমতা। ফাতাহ মিসাইলে কঠিন জ্বালানি ব্যবহার করা হয়েছে। ইউক্রেন যুদ্ধে Hypersonic Missile. এরই মধ্যে চলমান ইউক্রেন যুদ্ধে russia র Hypersonic কিনজাল মিসাইল ব্যবহার করেছে রুশ বাহিনী। গেল সাত ফেব্রুয়ারি ইউক্রেনে চালানো হামলায় বেশ কয়েকজন সেনা হতাহতের ঘটনাও ঘটেছে। আর এটি যুদ্ধে russia র প্রথম Hypersonic Missile হামলার ঘটনা বলে জানিয়েছে বেশ কয়েকটি গণমাধ্যম। উত্তর কোরিয়া কি চায়? আবারও উত্তর কোরিয়া প্রসঙ্গে ফেরা যাক। Hypersonic Missile নিয়ে উত্তর কোরিয়ার লক্ষ্য আসলে কি? দু হাজার একুশ সালের জানুয়ারিতে দেশটির ক্ষমতাসীন ওয়ার্কার্স পার্টির বৈঠকে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা Kim Jong Un solid fuel বা কঠিন জ্বালানি চালিত আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং একটি পারমাণবিক সাবমেরিন তৈরির পাশাপাশি সামরিক শক্তি বাড়ানোর লক্ষ্যে পাঁচ বছরের পরিকল্পনার অধীনে পাঁচটি প্রধান কাজের মধ্যে Hypersonic অস্ত্র অর্জনে বেশ গুরুত্বারোপ করেন। এরপর ওই বছরই অর্থাৎ দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে প্রথমবারের মতো Hypersonic ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করে পিয়ংইয়ং। সে সময় এটিকে কৌশলগত অস্ত্র বলে অভিহিত করে তারা। বলা হয় উত্তর কোরিয়ার প্রতিরক্ষা ক্ষমতাকে শক্তিশালী করার জন্য এটি ডিজাইন করা হয়েছে। যদিও প্রতিবেশী দক্ষিণ কোরিয়ার বেশ কয়েকজন বিশ্লেষক ওই পরীক্ষাকে ব্যর্থ প্রচেষ্টা বলে দাবি করেন। তবে দু হাজার বাইশ সালের জানুয়ারিতেই আবার সিউলের কর্মকর্তারাই একটি প্রতিবেদনে জানান, উত্তর কোরিয়া আরেকটি সম্ভাব্য Hypersonic ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে, যা অপেক্ষাকৃত কম উচ্চতায় শব্দের চেয়ে দশ গুণ গতিতে বা ঘন্টায় বারো হাজার তিনশো আটচল্লিশ কিলোমিটার গতিতে ওড়ে। আর এবছর উত্তর কোরিয়ার সবশেষ উৎক্ষেপণ করা Hypersonic মিসাইলটি কঠিন জ্বালানি চালিত বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। এ ধরনের ক্ষেপণাস্ত্র কম সময়ে কম প্রস্তুতি নিয়ে দ্রুততম সময়ে উৎক্ষেপণ সম্ভব বলে জানান তারা। এখানে বলে রাখি, দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা Kim Jong Un যখন russia সফর করেন, তখনই তিনি মস্কোর বিভিন্ন উন্নত অস্ত্রের পাশাপাশি Hypersonic মিসাইলও পরিদর্শন করেন। Hypersonic Missile গুরুত্বপূর্ণ কেন? ছোট বড় সব দেশই এখন এই Hypersonic অস্ত্র অর্জনে মরিয়া হয়ে উঠেছে। বিশ্বব্যাপী যুদ্ধ সংঘাত ও নিজেদের সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি অস্ত্র প্রতিযোগিতার অংশ হিসেবে ছোট এশীয় দেশগুলো বড় শক্তির পাশাপাশি উন্নত দূরপাল্লার ক্ষেপণাস্ত্র বিকাশের জন্য প্রচেষ্টা চালাচ্ছে। এর মধ্যে উত্তর কোরিয়ার কথাই বলা যায়। বিশেষ করে মার্কিন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এড়িয়ে চলার পাশাপাশি গুয়ামে থাকা মার্কিন সামরিক ঘাঁটিতে হামলায় সক্ষম দূরপাল্লার Hypersonic Missile বানাতেও তোড়জোড় শুরু করেছে পিয়ংইয়ং।